সংখ্যালঘুদের উপর হামলা চালিয়ে কিছু মানুষ সুবিধা নেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু বিচ্ছিন্ন হামলা হয়েছে, সেগুলো সুসংগঠিত হামলা নয়। এসব হামলা চালিয়ে কিছু মানুষ চলমান পরিস্থিতির সুবিধা নেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি প্রক্রিয়ায় সেনাবাহিনী হস্তক্ষেপ করবে না বলে আশা প্রকাশ করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে শনিবার দেওয়া সাক্ষাৎকারে মির্জা ফখরুল একথা বলেন। তিনি বলেন, আমাদের বা অন্য কোনো দেশে, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলোয় যখন কোনো পরিবর্তন আসে, কিছু মানুষ সুবিধা নেয়ার চেষ্টা করে। দুর্ভাগ্যবশত বাংলাদেশের প্রতিটি বিপ্লবে ক্ষমতাসীন দলের নেতারা, তারা হিন্দু বা মুসলমান যে ধর্মের হন না কেন, শিকারে পরিণত হন। বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি অসাধারণ উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশে হয়তো সংখ্যালঘু সম্প্রদায়ের উপর বিচ্ছিন্ন কিছু হামলা হয়েছে, তবে সেগুলো কোনোভাবেই সুসংগঠিত বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়। যে কোনো সময়ে বিএনপি নির্বাচনে যেতে প্রস্তুত বলে জানিয়েছেন মির্জা ফখরুল। তবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের নির্বাচন আয়োজনের জন্য আরও সময় প্রয়োজন বলে মনে করেন তিনি। মির্জা ফখরুল বলেন, পুরো নির্বাচন ব্যবস্থাই দূষিত হয়ে গেছে, তারা অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের অবস্থায় নেই। নির্বাচন ব্যবস্থাও সংস্কার আনতে হবে তাদের। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া নির্বাচনে অংশ নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, যদি শারীরিকভাবে সুস্থ থাকেন অবশ্যই নির্বাচনে অংশ নেবেন। বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ার অগ্রগতিতে সেনাবাহিনী কোনো হস্তক্ষেপ করবে না বলে মনে করেন মির্জা ফখরুল। তিনি বলেন, সেনাবাহিনী যে দেশের রক্ষক সে বিষয়ে মানুষের বিশ্বাস রয়েছে, তাই আমার মনে হয় না তারা এমন কিছু করবে যা দেশের মানুষের ইচ্ছার বিরুদ্ধে যায়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।